এসছে এবার, কোথায় আছে বাবা, কোথায় আছে বাবা? কই ঘুম ভেঙেছে, ঘুম ভেঙেছে। বাবা কোথায় গেল আজকে? দেখো দিদি একা একা শুচ্ছে, এলসা যাচ্ছে না। দিদি বলেছে আমার কাছে কে এসব, বাবাকে নিয়ে গেছে দিদি ঘরে। এলসা মায়ের কাছে শুয়েছে, এখন দেখছে কোথায় গেল বাবা। কই বাবা খুঁজছো? বাবাকে খুঁজছো? কোথায় গেল? হ্যাঁ তুমি এখানে ঘুমিয়েছো, বাবা চলে গেছে উঠে দিদির কাছে। দিদির ভয় লাগছিল। আড়ি মুড়ি আড়ি মুড়ি হচ্ছে এবার, হয়েছে আড়ি মুড়ি ছাড়া। এসো নাম্বা নাম্বা এসো। বাবা কত আড়ি মুড়ি ছাড়ে। এসছে এবার, কোথায় আছে বাবা, কোথায় আছে বাবা? খুঁজতে চলে এসছে। উঠে উঠে দেখতে পাচ্ছে না। কই বাবা কই?
মশারিটা ধুলো আছে, মশারিটা চাটছে, মশারিটা ধুলো আছে।
ঢুকবি? দেখি নামো নামো। কোথায় ছিল বাবা, কোথায় ছিল? এলসা ঘুমিয়ে গেছে আর বাবা চলে এসছে। খুঁজছে এদিক ওদিক দেখছে কোথায় গেল। সোজা এসে এই ঘরে ঢুকে পড়েছে।
দিতে হবে না।
কি হলো?
হুম।
ঘুম থেকে উঠেই এখন চেকিং করতে হবে ওকে। চলে এসেছে দরজার কাছে, চেকিং করবে। দেখি সরো।
এসো, কে আছে? লেজ নাড়ছে। এসো। গুড মর্নিং বলো, লেজ নাড়িয়ে গুড মর্নিং বলছে। চলো এসো এসো। আবার বসে পড়লো। চলো বারান্দায় যাই। বারান্দা কে এবার বারান্দায় এবারে চলে এসছে চেকিং। এবার বারান্দায় চেকিং হবে, বারান্দায় যেতে হবে। হুম, কি চেকিং করবা? কে এসছে বারান্দায়? ওই বারান্দায় আবার কে আসবে? আরশোলা মাকড়সা কেউ এসছে কি না? কেউ এসছে? শুকছে, নাক তুলে তুলে শুকছে। কেউ এসছে? ওই দেখো ছোট্ট বাচ্চাগুলো খেলছে ওখানে। ওই দেখো পুচকু বাচ্চাগুলো খেলছে, আবার এসছে। একটা আছে। গেল। কত শোকাশুকি চলছে।